আসসালামু আলাইকুম। আজকে দেখাবো সহি সোলেমানি পুরনো একটা তাবিজের কিতাব, ঠিক আছে? লেখাই আছে দেখেন, সহি তাজ সোলেমানি। হ্যাঁ, সহি দেখেন প্রতিটা পৃষ্ঠাতে লেখা আছে দেখেন, সহি তাজ সোলেমানি পুরনো তাবিজের কিতাব আর কি। তো চলুন কি আছে না আছে আমি দেখানোর চেষ্টা করতেছি, দাঁড়ান প্রথম থেকে দেখাই, তাহলে বুঝতে পারেন। এটা তো সূচিপত্র নয়, সূচিপত্র ছাড়াই, ঠিক আছে? কারণ অনেক পুরনো কিতাব তো, বাকি অংশ যা আছে সব সিরিয়া বিরিয়া তুসু হয়ে গেছে, আর এতটুকু আছে আর কি অবশিষ্ট, ঠিক আছে? 45 পৃষ্ঠার মতো আছে। তো চলুন কি আছে না আছে আমি দেখানোর চেষ্টা করতেছি, দেখেন। বিসমিল্লাহ। তারপর কিছু রোগ ব্যাধি চিকিৎসা, শিশুপুত্র কন্যাদিকে শয়তান মুসিবত হইতে রক্ষা করিবার দোয়া। তারপর মানে শরীর বন্ধ করা আর কি, বাচ্চা কাচ্চার জন্য বা বুড়া মানুষেরও শরীর বন্ধ থাকবে এটা দিয়ে। বেদনা নিবারণের দোয়া, মানে যাদের পেট ব্যথা, শরীর ব্যথা, গা ব্যথা, হাত ব্যথা, মানে যত রকম ব্যথা আছে আর কি এক কথা, হ্যাঁ, বাতার জনিত ব্যথা, জাদুর জনিত ব্যথা, যাই হোক সব চলে যাবে। আশ্চর্য ফলপ্রদ বহু উপকারী আছে। আচ্ছা, তারপর আমি দেখেন বইটা অনেক পুরনো বইয়ের PDF, ছিঁড়ে বেরিয়ে গেছে, ঠিক আছে? তো তারপর হলো নাসিকা দিয়ে রক্ত পড়া নিবারণ, মানে নাক দিয়ে রক্ত বাইরে হয় যাদের, তাদের কথা বলা হয়েছে আর কি, চিকিৎসা আর কি। তারপর আছে নাক দিয়ে রক্ত পড়ার দ্বিতীয় তবদির। তারপর পেট ফাঁপা, বদ হজম, যাদের পেটের সমস্যা থাকে, রোগ ব্যাধি লাগিয়ে থাকে তাদের জন্য আর কি, হ্যাঁ। তারপর মৃগী রোগ, দুরূদ শরীফ। তারপর আসেন সর্বপ্রকার রোগ ও বিপদ আপদ সর্বাধিক মুশকিল মুসিবত দূরীকরণের দোয়া। আচ্ছা, তারপর আসেন সহিত আসলে কি আছে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, দোয়া ইউনুস। তারপর আসেন কাহারও নিজের প্রতি আসক্ত করিবার দোয়া। আচ্ছা, মানে কারোর নিজের প্রতি বশ করাবার আর কি, আপনার প্রতি আকর্ষণ বাড়াইবার আর কি। দুশ্মনে দুশ্মনী করে শত্রুদের ইচ্ছা বিপরীত ঝেলে। আচ্ছা, ভালোবাসা বাসিতে ঘৃণ্য ঘটাইবার তবদির, মানে বিচ্ছেদ করিবার আর কি এক কথা, হ্যাঁ, দুজনের ভিতরে, স্বামী স্ত্রীর ভিতরে, প্রেম প্রেমিকার ভিতরে। খুব ডেয়ারিং এটা, খতরনাক, হ্যাঁ। এই যে এই তবদিরটা কিন্তু আমার পরীক্ষিত, খুবই খতরনাক তবদির একটা, হ্যাঁ। তারপর আসেন দুশ্মন ও জালেমকে নাহেহাল করিবার দোয়া। দুশ্মন জালেম বলতে আপনার শত্রু যে, তাকে আপনি ধ্বংস করতে পারবেন, সারখার করতে পারবেন, ঠিক আছে। তারপর আসেন আরও অনেক কিছু আছে, আমি একবারই বলছি, একটা একটা করে দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। দেওয়া যায় কিছু বান আছে, বশীকরণ, বিচ্ছেদ, উচ্ছেদ, জাদুটনা, সম্মেলন ইত্যাদি সবগুলো আছে। মোট 45 পৃষ্ঠা। আর আগের কালে কিতাবগুলো পৃষ্ঠা থাকে কম, কিন্তু অল্প অল্প পৃষ্ঠার ভিতরে কিন্তু তেজাল্লি এবং কি অল্প পৃষ্ঠার ভিতরে কিন্তু অনেক ডেয়ারিং কাজ থাকে, এগুলো 100% কাজ করে। হ্যাঁ, দেখেন বশ করিবার এসএম, বশ করিবার এসএম, বশ করিবার, দ্বিতীয় SM বশ করিবার। তারপর এটা পুঁথি আকার আর কি, ঠিক আছে। দেখেন, সকল প্রকার বালা মুসিবত থেকে দূর রাখিবার, আরও অনেক অনেক, আমি তো একবারই বলছি। তো যাই হোক, সবগুলো বললে ভিডিওটা বড় করতে চাই না, জাস্ট কিছু স্যাম্পল দেখাইছি। আশা করি আপনারা বুঝতে পারছেন কি আছে না আছে। হ্যাঁ, প্রয়োজন হলে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনে দেওয়া আছে। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।